সো গাইজ, আজকে কিন্তু মুই চলে আসছং সীতায়ত। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছেন, কোচবিহার জেলার সীতায়ত কিন্তু মুই চলে আসছং DBSN এন্টারপ্রাইজের সামনে। তো এটা কিন্তু তোমরা দিল্লি কলকাতার রেটে পাওয়া যাবেন বিভিন্ন ধরনের লাইটস, কারণ আমরা এটা থেকে ম্যানুফ্যাকচারিং করে, এটা থেকে ডিস্ট্রিবিউট করে। তো চলো এবার ভিতরে যাম, ভিতরে যা দাদার কাছে দেখাম যে দিওয়ালির আগত দাদার কী কী কালেকশন আছে। তো চলো ভিতরে যা, আমি দেখা দিচ্ছি। সো গাইস, তো মোর সামনে দাদা আছে DBSN এন্টারপ্রাইজের ওনার দেবব্রত বর্মন দাদা। তো দাদা তুই পুরো ডিটেলসটা পাইয়া দে।
নমস্কার, আমি দেবব্রত বর্মন, DBSN ENTERPRISES থেকে। তো দাদার আজকে এখানে আসার একটাই কারণ, আমাদের এখানে এলইডি লাইট থেকে শুরু করে যে দীপাবলির যে কালেকশনগুলো হয়, লাইটিং, পার লাইট থেকে শুরু করে হ্যালোজিন, এভরিথিং কালেকশন, এক কথা লাইটের এভরিথিং কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। আর সেই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তবে আমি আপনাদেরকে দেখাবো কি কি কালেকশন পাওয়া যায় আর এবং আলোচনা করবো আর কি সেই বিষয়ে।
তো চলো দেখি দাদার দোকানে কী কী কালেকশন আছে।
তো এখন যে কালেকশনগুলো দেখাবো, প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে ফ্লাওয়ার টাইপের কিছু কালেকশন আছে। তারপরে রকেট, যারা দীর্ঘদিন থেকে ব্যবসা করছে তারা অবশ্যই জানে এই যে ফ্লাওয়ার, তারপরে রকেট, তারপরে মাল্টি কালার পিক্সেল, এগুলো সবই জানা আছে আপনাদের অবশ্যই। রকেট, ডায়মন্ড, তো বিভিন্ন রকম কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। তারপরে দেখতে পাচ্ছেন যে ফ্রস্টেড পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে পিক্সেল আরজিবি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সব এগুলো হচ্ছে সব পিক্সেল আরজিবির কালেকশন। তারপরে নতুন এটা চলে এসছে আমাদের এবারে ফ্লাওয়ার টাইপের, যেটার ব্রাইটনেস খুবই ভালো। তো আমি ব্রাইটনেসটা হালকা একটু জ্বালিয়ে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন এটা ফ্লাওয়ার টাইপের, তো এটা নতুন আসছে এবারে। দেখুন ব্রাইটনেসটা কত সুন্দর। সেম মাল আপনারা বিভিন্ন রকম কালারে পেয়ে যাবেন। তারপরে এরকম পিক্সেল তো আপনারা সবাই জানেন। তারপরে এরকম আপনার রোপ লাইট পেয়ে যাবেন, রোপ লাইট তিরিশ মিটার থেকে শুরু করে, মানে আপনাদের যেটা ডিমান্ড থাকবে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা প্রোডাক্ট আপনাদেরকে সাপ্লাই করে দিতে পারবো। তারপরে এরকম রোল থাকবে,
এই রোলটা ভাই টোটালটা কত টাকা পড়বে রোলটা?
এটা মোটামুটি দেড়শো দুশো টাকার মতো পড়বে।
তো দেড়শো টাকার মধ্যে তোমরা কিন্তু দেখে পাচ্ছেন, দেড়শো টাকার মধ্যে এত বড় একটা রোল, মানে তোমার যদি বাড়ির ছাদত লাগানোর জন্য দিওয়ালির জন্য এটা কিন্তু বেস্ট মুই মনে করো, কারণ দেড়শো টাকায় একটা অনেক বড় ছাদ এটা কভার করবে কিন্তু।
অ্যাকচুয়ালি একটা ভিডিওর মধ্যে যদি আমরা পুরোটা কভার করি, আশা করি হবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সে কারণে আমরা শর্টে দেখার চেষ্টা করছি। আর পুরো ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন মানে মানে হিউজ কোয়ান্টিটি, হিউজ আইটেম, মানে বলতে গেলে মানে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। তো এটা দেখতে পাচ্ছেন মাল্টি পিক্সেলের মধ্যে এটা রয়েছে, ব্রাইটনেস খুব ভালো, একদম বড় বড় দানা আছে। হ্যাঁ, আর এটার মধ্যেই আবার একটা ছোট ছোট দানা আছে। অ্যাকচুয়ালি সবই ব্রাইটনেস খুব ভালো, দানার মধ্যে ছোট দানা আর বড় দানা এটাই দেখে ব্রাইটনেস কিন্তু একই হয়। দেখো দাদা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে বাবেল, খুব সুন্দর আইটেম একটা, খুব সুন্দর। দেখো বাবেল ভিতরে, মানে যখন জ্বলবে, জ্বলার পরে দেখো যে সুন্দর, মানে ভিতরে জলের মতো বাবেল, খুব সুন্দর একটা আইটেম। তারপরে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যে মাল্টি পিক্সেলটা পাওয়া যায় সেটাও আমাদের কাছে রয়েছে।
এভরিথিং কালেকশন রয়েছে, এভরিথিং। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে এগুলো তো চলছে তিরিশ চল্লিশ পঞ্চাশ ওয়াটের যে লাইটগুলো হয় সেগুলো এত, এই যে সামনে পুজো, এই পুজোতে তিরিশ চল্লিশ পঞ্চাশ ওয়াট বাল্বগুলো তো লাগবেই, তার সাথে flood light, spot light, per light এগুলো তো লাগবেই। তো সেগুলো দেখা যাচ্ছে এদিকে পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে অ্যাকচুয়ালি নাইন ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াটের বাল্ব পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে কালেকশনগুলো, টেন ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াট বাল্ব রয়েছে আমাদের কাছে। এগুলো আপনারা যদি নিজের নামে ব্র্যান্ডিং করে চান সেটাও কিন্তু আমরা ব্র্যান্ডিং করে দিয়ে থাকি। আপনি যে নামটা বলবেন আমি সেই নামটা এখানে প্রিন্টিং করে দেবো।
ওয়াও,
যদি দাদা বলে যে এখানে আমাকে সন্দীপ নাম লিখে দাও, আমি এখানে সেই দাদার নামটা এখানে লিখে দিতে পারবো। শুধু বাল্বের প্যাকিং বক্সে না, শুধু মানে এভরিথিং জায়গায় যদি প্রিন্টিং করতে বলে আমরা করিয়ে দিতে পারবো। সেটা মেশিন আমাদের কাছে রয়েছে, ভিডিওর মধ্যে অবশ্যই দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন। তারপরে আমাদের যে বন্ধু আছে প্যান্ডেলের যে কাজ করে বা প্যান্ডেলের প্রয়োজন হয় ফ্ল্যাট লাইট, আমাদের কাছে পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে তিনশো ওয়াটের ফ্ল্যাট লাইট পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা, এটা যে কোনো ব্র্যান্ডে আপনারা পেয়ে যাবেন। পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে তিনশো ওয়াটের ফ্ল্যাট লাইট আপনারা পেয়ে যাবেন।
এটা তো তিনশো ওয়াট আছে না?
একদম দাদা, হ্যাঁ তিনশো ওয়াটের। তারপরে কি বলবো, এগুলো না হলে বিয়ে বাড়িতে মেয়ের যে কি বলবো মানে হবেই না, আলোই হবে না ঠিকঠাক। আপনারা সেই স্পট লাইটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে এটা না হলে ফটো তোলা যাবে না। এটা
ফটো তোলা যাবে না অ্যাকচুয়ালি, হ্যাঁ স্টেজ সুন্দর হবে না, তো স্পট লাইটগুলো পেয়ে যাবেন। এই মাঝখানে যা গরম গেল কি বলবো, আর কারেন্ট গেলে আর ফ্যানের হাওয়া থাকে না। সেই মিনি কুলার একদম বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে কুলার নেবেন দরকার নাই, মাত্র ছয়শো টাকাতে আপনারা কুলার পেয়ে যাবেন।
এটা ছয়শো টাকা।
একদম দাদা, একদম,
বাহ, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর আছে। কারেন্ট চলে গেলেও তোমরা আগতে চার্জ করে রাখবেন, এটা পরে তোমরা ইউজ করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ। এদিকে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। তারপরে আপনারা এগুলো পেয়ে যাবেন স্টিল কালারের, স্টিল কালারের পিক্সেল পেয়ে যাবেন, রাইস পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন golden disco bulb, Platina disco bulb, খুব ডিমান্ড কিন্তু মার্কেটে, খুব ডিমান্ড, প্রচুর ডিমান্ড। প্লাটিনা কালার, গোল্ডেন সবকিছু পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা এটাও পেয়ে যাচ্ছেন, এটা তো সবাই জানে, ছোট থেকে শুরু করে সবাই জানে এটা। হ্যাঁ, তারপরে এসিডিসি পাওয়া যাচ্ছে। বৃষ্টিকালে কি হয়, কারেন্ট গেলে ঘরে লাইট থাকে না, তার জন্য কিন্তু দাদা আমাদের কাছে এসিডিসি বাল্ব রয়েছে। কারেন্ট গেলেও তিন থেকে চার ঘন্টা আরামসে চলে যাবে।
ও, এটা এটা মানে ম্যাজিক ম্যাজিক লাইটটা এটাই না?
ম্যাজিক লাইট এটাই কি বলে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই লাইটটা হচ্ছে যদি কারেন্ট চলে যায় তারপরেও কিন্তু তিন চার ঘন্টা এটা সার্ভিস দিবে এই লাইটটা। বৃষ্টির দিনে কারেন্টটা বেশি যায় যেহেতু, ওই জন্য এই লাইটটা কিন্তু সবার বাড়িতে একটা করে রাখা উচিত মুই মনে করো।
একদম একদম। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। আপনারা নাম্বার নিন, নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দিচ্ছি এবং ফোনে তো কথা হবেই। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন পার লাইট, ছয় এলইডি থেকে শুরু করে ষাট এলইডি পার লাইট পাবেন, ছয় এলইডি থেকে শুরু করে ষাট এলইডি, সার্পি সব কিছু পাবেন, সব কিছু। এত কিছু একটা ভিডিওর মাধ্যমে অসম্ভব দেখা। তারপরে বিভিন্ন ধরনের এই যে এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন, গণেশ পেয়ে যাবেন, ওম পেয়ে যাবেন। একটু জ্বালিয়ে দেখাচ্ছি,
এটা একটু আমরা চেক করে দেখবো কীরকম লাগে।
এ দেখো, আপনার অফিস আছে বা ভালো একটা জায়গা আছে, সেখানে ওয়ালের মধ্যে লাগাই দেন, খুব সুন্দর হবে।
দারুণ জিনিস।
হ্যাঁ, ডট লেজার এখানে জ্বালাবেন, দুই চার কিলোমিটার দূরে আলো যাবে। ডট লেজার, ডট লেজার এখানে জ্বালাবেন, চার পাঁচ কিলোমিটার দূরে আলো যাবে। এরকম আপনারা স্টারগুলো পেয়ে যাচ্ছেন। স্টার ব্রাইটনেসটা দেখো, এটা হচ্ছে মাল্টি কালারের স্টার। তো এটা আপনারা মাল্টি কালার, সিঙ্গেল কালার সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা রয়েছে হচ্ছে দিয়ার মধ্যে, এটাও আপনারা সিঙ্গেল কালার তারপরে মাল্টি কালার পেয়ে যাবেন। হুম, খুব সুন্দর ব্রাইটনেস। নেক্সট আমি দেখাবো হচ্ছে, প্রচুর ভাই বোনরা বেকার পড়ে আছে, তো যদি কেউ নতুন করে বিজনেস শুরু করতে চায়, বেশি একটা ক্যাপাসিটি নেই, মাত্র পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু তারাও ব্যবসা শুরু করতে পারে। এলইডি লাইটের বিজনেসটা মোটামুটি চার পাঁচ হাজার বা দশ হাজার টাকা নিয়ে শুরু করা যায়। তো এমন পাঁচ দশ হাজার টাকা দিয়ে শুরু শুধু শুরু করা না, কিন্তু ম্যানুফ্যাকচারিং করতে পারবেন। ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং করার জন্য যে মেশিনপত্রগুলো দরকার পড়বে সেই মেশিনপত্রগুলো আমরা সাপ্লাই করে থাকি। তো প্রথমে দেখাবো, এই যে দেখা যাচ্ছে যে এদিকে একটা টিক্কি পাঞ্চিং মেশিন। তো আপনারা লাইট তৈরি করার জন্য সেই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে টিক্কি পাঞ্চিং মেশিন। এটার সাথে যা যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে আছে। টিক্কি punching machine, cap punching machine, তাতাল থেকে শুরু করে সোল্ডারিং আয়রন, কাটার, সব কিছু আমরা আপনাদের দিয়ে দেবো। তো ভিডিওর মধ্যে আপনারা তো সব কিছু দেখেই নিলেন, তারপরে সব কিছু আমি যথেষ্ট চেষ্টা করলাম সব কিছু দেখানোর। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Cooch Behar Sitai, Giridhari road, Bhatapara, Sitai bus stand থেকে এই মোটামুটি এক মিনিট লাগে, পাঁচ টাকার ভাড়া টোটো করে আর কি। তো এখন আমি দাদাকে কিছু বলতে বলবো।
স্ক্রিনের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারত কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু যে কোনো ছোটো বড় অর্ডার এটা তোমরা দিবার পার। আর তোমরা যদি কাউ ব্যবসাটা নতুন করে শুরু করে চান, ব্যবসার জন্য যতটুকু সরঞ্জাম লাগে সব কিন্তু তোমরা DBSN ENTERPRISES পাওয়া যাবেন। তো তোমরা অবশ্যই একবার আসি ভিজিট করো, আর ভিডিও গান ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দাও।